মেষ, আজকের রাশিফল। আজ অংশীদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ব্যবসায়িক ভালো রোজগারের সুযোগ আসবে। আজ পারিবারিক জীবনে অগ্রগতির আশা। জীবনসাথীর সাহায্য পাবেন। দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য লাভের আশা। ব্যবসায়িক উন্নতির জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারবেন। শারীরিক অবস্থা উন্নতি হবে। অনৈতিক কাজের থেকে দূরে থাকাই হবে বুদ্ধিমানের কাজ। মিথুন রাশি, আজকের দিনটি ছাত্রছাত্রীর জন্য শুভ সম্ভাবনাময়। শিল্পী ও কলাকৌশলীদের আজ ভালো রোজগারের আশা। প্রেমিক প্রেমিকাদের দেখা সাক্ষাৎ হতে চলেছে। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় করতে হবে। কর্কট রাশি, আজকের দিনটি পারিবারিক জটিলতা থেকে মুক্তি লাভের। আত্মীয় বিরোধ দূর হয়ে যাবে। গৃহে স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য দিনটি বলবান। ব্যবসায়িক কাজে কাজে আত্মীয়দের সাহায্য পাবেন। সিংহ রাশি, আজ সকল প্রকার ব্যবসায়ী প্রচার প্রচারণা সফল হবেন। ই-কমার্স ও এফ কমার্স ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। ছোট ভাই বোনের কর্মক্ষেত্রে উন্নতি হবে। গণমাধ্যমের জীবিকার যোগ রয়েছে। কন্যা রাশি, বকেয়া অর্থ আদায়ের চেষ্টা জোরদার করতে হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য সফল হওয়ার দিন। বাড়িতে আত্মীয় কুটুম্বের আগমন হতে চলেছে। খাদ্য ও পানীয় ব্যবসায়ী আজ ভালো রোজগারের সুযোগ পাবেন। তুলা রাশি, দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধির। ব্যবসায়িক কাজে সফল হবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন বিনিয়োগ করতে হবে। শারীরিক অবস্থা উন্নতি হবে। বৃশ্চিক রাশি, বৈদেশিক কাজে কর্মে অগ্রগতির আশা। বিদেশি ভিসা লাভের যোগ প্রবল রয়েছে। আমদানি রপ্তানি বাণিজ্য ডলার সংকট কেটে যাবে। প্রবাসী কোনো বন্ধুর সাহায্য পাবেন। ধনুরাশি, চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য চলমান সকল বাধা দূর হয়ে যাবে। গৃহস্থলী কাজে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। সাংসারিক জীবনে অগ্রগতি আশা। মকর রাশি, আজকের দিনটি চাকরির ক্ষেত্রে উন্নতি। প্রশাসনিক ব্যক্তির সাহায্য পাবেন। সাংসারিক ক্ষেত্রে পিতার সাথে চলমান মনোমততা দূর হয়ে যাবে। পারিবারিক কোনো কাজের জন্য দূরে যেতে হবে। কুম্ভ রাশি, উচ্চশিক্ষার অগ্রগতির দিন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যেতে হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কোনো কাজের পেছনে অর্থ ব্যয় হবে। প্রবাসী আত্মীয়র দ্বারা ভাগ্য উন্নতি হবে। মীন রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ভালো রোজগার হবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করতে হতে পারে। পাওনাদারের সাথে চলমান জটিলতা মিটে যাবে। রাস্তাঘাটে সতর্ক হয়ে চলতে হবে আজকে।